দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বিয়ে শাদী হয়নি, আর বিয়ে শাদী কী করেই হবে, কারণ ফাতেমার বাবা নেই, মা নেই, থাকে তার খালার কাছে। তো খালার স্বামী চালায় রিক্সা, তো এভাবে কে বিয়ে করবে? তো এই জন্য ফাতেমা এখন ইউটিউবে এসেছেন। ফাতেমা আগে সেলাইয়ের কাজ করতো, তো বর্তমানে তিনি কাঁথা সেলাই করে বাজারে বিক্রি করে। তো ২-৪ টাকা যা পায় তা দিয়ে কোনো মতে চলে, আর খালার খাওয়ার খরচ এই খরচ দিতে হয়। কিন্তু কাঁথা তো আর সবসময় চলে না। তো এখন ফাতেমার বিয়েরও বয়স হয়ে গেছে এদিক দিয়ে। তো ফাতেমার ইচ্ছা নেই যে চাকরি করে খাবে বা কর্ম করে খাবে। ফাতেমার ইচ্ছা সংসার করে চলবে, যতদিন বেঁচে থাকবে স্বামীর ঘরে থাকবে, স্বামীর ঘরে যে নিবে সেই ঘরে থাকবে এবং মরার আগ পর্যন্ত সেই ঘরেই থাকতে চায়। স্বামী যেমনই হোক, স্বামী তো স্বামী, তাকে কখনো ফেলে চলে আসবে না। তো থেকে যদি স্ত্রী আছে বা স্ত্রী চলে গেছে, প্রবাসে থাকে স্বামী, তেমন কোনো পুরুষ যদি ভিডিও কলে বিয়ে বসতে চায়, ফাতেমা রাজি আছে। ফাতেমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই, যে তাকে পছন্দ করবে, আপন করতে চাইবে, সে তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ একটা মেয়ে মানুষ যখন যৌবন থাকে তখনই স্বামীর ভালোবাসা সুখ চায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।